আজকের হাটের সেরা গরু, হ্যাঁ গরুর চেহারায় কিন্তু দানব, অনেক হাইট গরুটার। এই গরুটার দাম কত?
ওটা ষাট চাচ্ছি। এই
কত? ষাট, দুই লাখ ষাট,
দুইশো ষাট।
হবে না ভাই, বেশি আছে। যা তুই আচ্ছা আছে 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 আছে।
দুই লাখ পঁচাত্তর চাচ্ছ, এখনো পর্যন্ত কত টাকা দাম পেয়েছো?
দুশো পঁয়ত্রিশ পর্যন্ত বলছে।
দুই লাখ পঁয়ত্রিশ পর্যন্ত বলতেছে। ব্যবসায়ী, এই জন্য বলতে পারবেন না এটার।
দুইশো সামান্য একটু নিচে আছে,
আচ্ছা, দুইশো সামান্য একটু নিচে বিক্রি করে দিয়েছেন।
এটা গির জাত, নেপাল গির।
গির সাইওয়াল মিলিয়ে না
হ্যাঁ
আছে
সাতান্ন প্লাস। আর ওজন কেমন হবে?
ওজন নয় মনের কাছাকাছি।
নয় মনে হবে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা আছি এই মুহূর্তে চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি পশু হাটে। আজকে তারিখ একুশ তারিখ জুলাই মাস দু হাজার পঁচিশ রোজ সোমবার। দর্শক আমরা হাটে নেমেই দেখতে পাচ্ছি কিন্তু বেশ সুন্দর সুন্দর লাল লাল শাহিওয়ালের সাথে সাথে অন্যান্য জাতের গরু আমদানি হয়েছে। দুই হাজার ছাব্বিশ সাল কুরবানি উপযোগী। কেমন গরু আমদানি করেছে ব্যাপারী, কেমন দাম চাচ্ছে, কেমন দাম হইলে বিক্রি করবে, সেগুলোই তুলে ধরার চেষ্টা করব। কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। পুরো ভিডিওটি জুড়ে আমি আছি আপনাদের সাথে, আপনাদেরকেও পাবো আশা করতেছি। চলুন কথা আর না বাড়িয়ে গরু দেখি। হ্যাঁ দর্শক, শুরুতেই কিন্তু অনেক সুন্দর এক জোড়া গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
কয়টা নিয়ে এসছেন ভাই আজকে?
চারটা আছে, দুইটা,
আছে কয়টার? দুইটা গরু আছে। এই দুইটা মাশাআল্লাহ।
এই দুইটা।
প্রথমেই যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাত মানের?
এটা গির জাত, নেপাল গির।
গির সাইওয়াল মিলিয়ে না?
হ্যাঁ সাল মিলে।
গির সাইওয়াল মিলিয়ে আছে। গরুটা বেশ লম্বা চওড়া আছে। এখনই হাইট কেমন আছে?
হাইট আটান্ন, সাতান্ন, আটান্ন।
সাতান্ন আটান্ন এমন আছে। দাঁতে কয়টা এটা?
দাঁতে নিয়ে আদাত
এখনো দাঁত হয়নি। একটু যদি পা গুলো আপনাদেরকে দেখাই। কত দাম চাচ্ছেন
একটা।
এইটা?
এটা দুশো নব্বই
দুই লাখ নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন।
দিয়ে
কত হইলে বিক্রি করতে পারবেন বা করবেন?
ষাট, দুই লাখ ষাট,
দুই লাখ ষাট। দাম কত পর্যন্ত পেয়েছেন ব্যাপারীদের থেকে?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ, দুই লক্ষ পঁয়তাল্লিশ পর্যন্ত দাম পেয়েছেন। দুই লাখ ষাট বিক্রি করবেন। আর দুই লাখ কত দাম চাচ্ছেন?
দুই লাখ নব্বই।
নব্বই দাম চাচ্ছেন। দর্শক গরুটা কিন্তু অনেক সুন্দর, আমি অনেকক্ষণ ধরে একে দেখেছি। সব মিলিয়ে গরুটা আমার পছন্দ হয়েছে, আপনাদেরও হবে আশা করতেছি। তাহলে এইটাই কি লাস্ট?
ওটাই লাস্ট, লাস্ট, লাস্ট দুই লাখ ষাট।
কত? দুই লাখ ষাট, পঁয়তাল্লিশ পর্যন্ত দাম পেয়েছেন। এখানে আর দাম দরের সুযোগ নেই, একদমই নেই।
না, দাম দরের সুযোগ শেষ, শেষ প্রাইস, শেষ প্রাইস।
এত শক্ত হয়ে কথা বললে হবে? হ্যাঁ তাই। তারপরে দুই নম্বর যেটা দেখতে পাচ্ছি, এটা শাহিওয়াল না?
সাইওয়াল।
এটার ওজন কেমন হতে পারে?
এটা আট মন হবে।
আট মণ হবে। এটার দাম কত চাচ্ছেন?
এটা দুই লাখ পঁচাত্তর।
হ্যাঁ দু লাখ পঁচাত্তর। এত দাম চাচ্ছেন কেন গরুর?
ওটা দাম বলছে তো
বলছে দাম। এটা কত পর্যন্ত দাম পেয়েছেন?
চল্লিশ।
দুই লাখ চল্লিশ। আপনি কত বিক্রি করবেন?
এটা ষাট হলে বিক্রি করবে,
এটাও ষাট, এটাও ষাট, ওইটাও ষাট, দুইটাই দুই লাখ ষাট হইলে আপনার বিক্রির খেয়াল না? এখানে দাম দরের সুযোগ আছে?
দাম দরের সুযোগ নেই না।
একদমই নেই, একদমই নেই বলতেছে দাম দরের সুযোগ। আর এইটার ওজন কেমন হতে পারে?
এটা সাত মন।
সাত মণ হবে। এটার এখনো দাঁত হয়নি দর্শক। দুই লাখ ষাট বিক্রি, দুই লাখ নব্বই চাওয়া, দুই লাখ পঁয়তাল্লিশ পর্যন্ত দাম উঠছে না?
আরে
আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one three one three five three nine seven three six.
হ্যাঁ, এটা ভাইয়ের নাম্বার, আপনাদের পছন্দ হইলে গরু দুইটা ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। হ্যাঁ, গরু দুইটা কিন্তু বেশ সুন্দর। ভাই আসসালামু আলাইকুম। আজকে খুব ব্যস্ততার মধ্যে আছেন মনে হচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম। এই টুকটাক ভাই।
কয়টা গরু নিয়ে এসেছেন ভাইয়া?
গরু ভাই ছয়টা আছে।
ছয়টা। মাশাআল্লাহ, ছয়টা গরু কিন্তু জহির ভাই নিয়ে চলে এসেছে। আমরা একে একে দেখব। প্রথমে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এটা জাতে মানে কি ভাই?
এটা সায়াল গরু ভাই,
সাইওয়াল গরু। সাইওয়াল গরু। দাঁতে কয়টা ভাইয়া এটার?
দুইটা দাঁত ভাই।
দুই দাঁতের গরু। দর্শক মাথাটা যদি আপনাদেরকে একটু দেখাই, জোর দিয়ে খুব সুন্দর আছে। ভাই হাইট কতটুকু হবে?
আট মন।
হ্যাঁ,
হাইট ভাই সাতান্ন প্লাস আছে,
সাতান্ন প্লাস। আর ওজন কেমন হবে?
ওজন নয় মনের কাছাকাছি।
নয় মন হবে?
না হলে বাকিও থাকবে না ভাই।
কাছাকাছি বলেছেন, নয় মন বলেননি না?
না,
আচ্ছা, কত দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি তিনশো ষাট।
তিন লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছে আমাদের জহির ভাই। ভাই বেশি দাম চেয়ে ফেলছেন না?
না না, বেশি চাবো কেন ভাই, বেশি চাবো কেন?
হ্যাঁ, তাই কত টাকা পর্যন্ত দাম পেলেন এটার?
তিনশো ভাঙতি বলছে,
তিনশো ভাঙতে বলতেছে। আপনি কত হইলে বিক্রি করতে পারবেন বা করবেন?
তিনশো হলে বেচা যাবে ভাই।
তিন লক্ষ টাকা হইলে বেচতে পারবেন? কত কত দাম হয়েছে বললেন?
ভাঙতি বলছে।
তিনশো ভাঙতে বলতেছে। আমি তো ভাবলাম দুইশো ষাট দাম উঠেছে। হ্যাঁ দর্শক গরুটা কিন্তু সুন্দর, ডাবল বডির গরু না ভাইয়া?
না, মেলা বেশি দাম বলে ভাই। হ্যাঁ, ডাবল বডি।
বেশ সুন্দর, চুট দিয়ে মাথা দিয়ে অনেক সুন্দর।
নোকের কাছ থাকলে পাঁচশো দাম চাবি।
আর এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই সাইয়াল, হালকা একটু কুরাস টান আছে। এটা এটা চারটি দাঁত,
আচ্ছা, দাঁত কয়টা? চার দাঁত। ওজন কেমন হবে?
একই সেম ওজন ভাই, হাইটও একই,
হাইট কেমন হবে? কত সেটা? সাতান্ন, সাতান্ন প্লাস।
সাতান্ন প্লাস।
এটার দাম কত?
দাম একই ভাই, জোড়া ধরে নিলে একটু কম আছে।
এই জোড়া কত বলেন?
জোড়া ধরে নিলে ভাই পাঁচশো সত্তর হলে বেচা যাবে জোড়া।
জোড়া পাঁচ লক্ষ সত্তর হইলে বেচতে পারবেন।
হ্যাঁ একদম।
এখানে দাম দরের আর সুযোগ নেই, একটুও নেই।
না, ও হালকা পাতলা উনিশ বিশ, বুঝছেন?
এই জোড়া কি দাম উঠেছে? কত পর্যন্ত?
দাম বলছে ভাই সাড়ে পাঁচশোর কাছাকাছি দাম হচ্ছে।
সাড়ে পাঁচশোর কাছাকাছি বলতেছে দাম হচ্ছে এই জোড়া। জহির ভাই আর কই গরু?
আর এই যে একটা আছে
কোনটা এটা? এটা কি? এটা তো ক্রস টান মনে হচ্ছে সম্পূর্ণ শাহিওয়ালের সাথে।
সায়ালের খাতে কোরাস টান আছে,
হ্যাঁ, এটার কয় দাঁতে?
এটা দুই দাঁত,
এটা দুই দাঁত। সরে বহরে তো অনেক ভালো আছে ভাই।
বিশাল বড় ভাই।
হ্যাঁ,
এটা উনষাটের কাছে হাইট আছে।
উনষাট হবে না, আটান্ন প্লাস হবে ভাই।
এটার কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে দুইশো নব্বই,
দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। দাম কত পর্যন্ত পেয়েছেন এখনো পর্যন্ত?
আড়াইশো ভাঙতে বলছে।
আড়াই লক্ষ ভাঙতে বলতেছে। আপনি কত হইলে বিক্রি করতে পারবেন ভাই?
একদম আড়াইশো হলে বেচা হবে একদম।
একদম আড়াইশো। এখানে আর দাম দরের সুযোগ নেই।
না না না,
একদম আড়াই লক্ষ টাকা বলতেছে, এটা দাম দরের সুযোগ নেই। এই যে আর এক পাশ জহির ভাইয়ের গরু দেখতেছি, এটা তিন নম্বর ছিল। আর কই ভাই, এই কালোটা আপনার
এটাও আমার, এটা বেচা হয়েছে তো।
বিক্রি করে দিয়েছেন? একটু বলবেন কত টাকায় বেচেছেন ভাই?
না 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 না, বলা যাবে না, যে নিয়েছে সে ব্যবসায়ী।
হ্যাঁ, যে নিয়েছে সে ব্যবসায়ী, এই জন্য বলতে পারবেন না এটার।
দুইশো সামান্য একটু নিচে আছে।
আচ্ছা, দুইশো সামান্য একটু নিচে বিক্রি করে দিয়েছেন। আচ্ছা ঠিক আছে। এটা তো যাতে মানে সাইওয়াল ছিল, কালো রঙের না ভাই?
জি,
হাইট কেমন ছিল এটার?
পঞ্চান্ন ছাপ্পান্ন,
পঞ্চান্ন ছাপান্ন। দাঁতে কয়টা ছিল?
দুই দাঁত।
আর একটা কই ভাই?
আর গোলা ওই যে ওই সাইডে আছে ভাই।
আচ্ছা, আরগুলো ওই সাইডে আছে। ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন?
Zero one four zero seven আটষট্টি পঁচাত্তর চুয়াত্তর।
হাসান ভাইয়ের গরু দেখতেছি, আজকে কিনলেন বাজার থেকে,
হ্যাঁ ভাই, আজকে কিনলাম।
কি জাত মানের বলবেন?
এটা পিওর সাইওয়াল ভাই, সাইওয়াল হাসা,
পিওর শাহিওয়াল। এটা তো খুর দেখতে পাচ্ছি, এটাও হাসা না?
সব হাসা।
খুর হাসা দেখতে পাচ্ছেন। এই যে চোখ, নাক, মুখ, শিং সবই হাসা।
জি জি, সবই হাসা।
হ্যাঁ, লেজের গোসাও হাসা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে গোলাপি মোষ পাওয়া যায় না ভাই, ওই কালার,
হ্যাঁ, ওই গোলাপি মোষের ওই কালার।
মোষের ওই কালার। জি জি, এটা দাম চাচ্ছি ভাই দুই লাখ চল্লিশ হাজার, দুই লাখ চল্লিশ হাজার।
আচ্ছা, কত দাম চাচ্ছেন? দুই লাখ চল্লিশ। হাটে তো মনে হয় দুইশো ভেঙে কিনে ফেলেছেন। হ্যাঁ,
না সেটা বলা যাবে না কত কিনেছি, সেটা অবশ্য বলা যাবে না, যা কিনেছি।
কত টাকা বিক্রি করবেন আপনি এখন?
বেচা কিনা একবারে ছোট দাম
হ্যাঁ হ্যাঁ, একবারে বলে দেন ভাই।
দুইশো পঁচিশ হলে বেশি ফেলবো।
দুই লক্ষ পঁচিশ হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ দুই লাখ পঁচিশ হলে বেশি।
এখনো পর্যন্ত দাম উঠেছে?
হ্যাঁ দাম উঠেছে,
কত পর্যন্ত পেলেন?
দুইশো পর্যন্ত পেয়েছি ভাই।
দুইশো পর্যন্ত পেয়েছে। পঁচিশ হইলে ভাই বলছে বিক্রি করবে। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার number zero one three one four তিরাশি ছিয়ানব্বই ছত্রিশ।
জি জি, ঠিক আছে। আমার আপন চাচা।
হ্যাঁ হ্যাঁ ভালো বাপ,
চাচা ভালো আছো তুমি? কয়টা নিয়ে এসছো চাচা তুমি?
দুটো বাপ, আজ দুটো করে এনেছি।
দুইটা গরু নিয়ে এসেছে কাকা, মাশাআল্লাহ। এটা শাহিওয়াল।
সাইওয়াল, এটা দুই দাঁত।
কয় দাঁত কাকা? দুই দাঁত। ওজন কেমন হতে পারে?
ওজন কতক্ষণ হবে? ওজন ওজন সাড়ে ছ মণ।
আর হাইট কেমন হবে?
হাইট সাতান্ন হাইট আছে, হবে সাতা।
সাতান্ন হয় নাকি চাচা? সাতান্ন হবে না, ওই ছাপান্ন হতে পারে। হ্যাঁ, কত দাম চাচ্ছ?
আচ্ছা তুমি ছাপান্ন, দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার দুশো,
দুই লাখ পঁয়ষট্টি চাচ্ছ। কত হলে বিক্রি করবা?
তিরিশ তিরিশ হলে বেচবো
দুই লাখ তিরিশ। দাম পেয়েছো কত পর্যন্ত এখনো?
পাঁচ হাজার।
দুই লাখ পাঁচ পেয়েছো। দুই লাখ তিরিশ তোমার বিক্রির খেয়াল।
হ্যাঁ
দর্শক শাহিওয়াল, দুই দাঁত না কাকা?
দুই দাঁত,
দুই দাঁত। এটার হাইট ছাপান্ন সাতান্নর কাছাকাছি এমন।
সাতান্নই হবে।
লাল আর কি শাহিওয়াল, তলা গলা সুন্দর পাচ্ছি কিন্তু আমরা।
সাইওয়াল,
হ্যাঁ, এই যে পাগুলো দেখতে পাচ্ছেন কাকা।
খুব তলা গলা।
আরেকটা আছে কই তোমার?
ওই দেখি আসো।
চলো যাই।
তা এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, চাচার মতোই কিন্তু চাচার গরু সুন্দর।
হ্যাঁ বাপ,
হ্যাঁ, চাচাও যেমন গঠনমূলক, চাচার গরু কিন্তু গঠনমূলক।
হ্যাঁ সুন্দর সুন্দর, হ্যাঁ সুন্দর।
চাচা এইটা কত দাম চাচ্ছ?
এটা দাম চাচ্ছি দুইশো পঁচাত্তর।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছ।
হ্যাঁ দাম চাই লাভ নেই।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা কিন্তু দাম চাচ্ছে দর্শক। গরুটার কোয়ালিটি কিন্তু অনেক হাই কোয়ালিটি। হ্যাঁ, দুই লাখ পঁচাত্তর চাচ্ছ, এখনো পর্যন্ত কত টাকা দাম পেয়েছো?
দুশো পঁয়ত্রিশ পর্যন্ত বলছে।
দুই লাখ পঁয়ত্রিশ পর্যন্ত বলতেছে।
হুম আমি ওই সত্তর হলে ছাড়ব, সত্তর হলে দাম চাবো না তো গরু।
তুমি কত হইলে ছাড়বা? দুই লাখ সত্তর। দাম চাবা না, কিন্তু চাওয়ার কাছাকাছি বিক্রি করে দিবা, তাই তো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দাঁতে কয়টা এ?
দাঁতে দুই দাঁত, দুটোরই দুই দাঁত।
দুই দাঁত, শাহিওয়াল জাত। এটার হাইট চাচা সাতান্ন প্লাস আটান্নর কাছাকাছি না?
হ্যাঁ হ্যাঁ আটান্ন হবে।
ও, ওজন কতটুকু হতে পারে?
ওজন এগোটা প্রায় আট মন।
প্রায় আট মণ বলতেছে এটার ওজন হয়ে যাবে। হ্যাঁ, গরুটা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এর ব্যাক সাইড, চারিপাশ থেকে কোয়ালিটি ফুল গরুটা। হ্যাঁ, ভালো তাই ভালো বলতেছি, আপনারা যারা চেনেন তারা তো চেনেনই।
হুম মাথাটা তো সব দেখাও।
অনেক সুন্দর, অনেক সুন্দর। কাকা তোমার নাম কি?
আমার নাম মিয়ারুল হোসেন।
তোমার ফোন নাম্বারটা বলো। Zero one nine eight six উনতিরিশ পঁচাত্তর একাত্তর, এটা কাকার নাম্বার, আপনারা কন্ট্যাক্ট করবেন কাকার সাথে।
একাত্তর।
কাকার দুইটা গরুই কিন্তু অনেক সুন্দর। আবারও নাম্বার বলছি, zero one nine eight six উনতিরিশ পঁচাত্তর একাত্তর। এই সেলিম ভাই, উনি কিন্তু সাকিব খানের থেকে কোনো অংশে কম না চেহারার দিক থেকে।
এই দেখ তাহলে থাক ভাই, তুই ওদিকে ভাই করগা যা।
আমরা দেখতে পাচ্ছি ভাই কিন্তু খুব সুন্দর চেহারা বানা একটা গরু কিনেছে, হাড্ডি ষাঁড় বললে বলা যায় না, না বাছুর গরু ভাই এটা?
ইন্ডিয়ান বাচ্চা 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 একবারে দুধ খা বাচ্চা, কি বলো?
একবারে দুধ খাওয়া বাচ্চা, ইন্ডিয়ান বাচ্চা এটা, হাতে পায়ে লম্বা চওড়াই কিন্তু তাই বলতেছে।
হ্যাঁ
ভাই এটার কি দাম চাচ্ছেন আপনি? কত দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, দাম দু লাখ চল্লিশ ভাই।
দু লাখ চল্লিশ। গরুটা কি বাজারে এসে কিনলেন?
হ্যাঁ, কে মাত্র কিনলাম ভাই,
ও আজকে কিনেছে ডুগডুগি হাট থেকে, দু লাখ চল্লিশ দাম চাচ্ছে। কত টাকা বিক্রি করবেন এটা আপনি?
দুশোর আশপাশে হলে বিক্রি করবো
দুশোর আশেপাশে হইলে বিক্রি করবেন। এতটুকুটুকু, এত ছোট ছোট বাচ্চা, হ্যাঁ, এত দাম চাচ্ছেন কেন আপনারা?
ভাই। এটা ছোটো না, হাইটটা দেখেন কত গাছ, পঞ্চান্ন হাইট আছে, পঞ্চান্ন হাইট আছে, দুধ খায়
এখনই এখনই হাইট পঞ্চান্ন, ভবিষ্যতে ভবিষ্যতে কতটুকু হাইট হতে পারে?
এ পঁয়ষট্টি হাইট হয় ভাই বয়সকালে যায়।
পঁয়ষট্টি হাইট হবে।
হ্যাঁ, পার ফ্রেম করা দেখো, পা করা দেখাও।
আচ্ছা, দাম পেয়েছেন এখনো পর্যন্ত? দাম ভাই পা দেখাচ্ছি, দাম পেয়েছেন? কত পর্যন্ত বলছে?
হ্যাঁ ভাই, দাম পাইছি পঁয়ষট্টি সত্তর।
এক লাখ, এক লাখ পঁয়ষট্টি সত্তর পর্যন্ত বলতেছে। আপনি কত বেচবেন বললেন? দুইশো, দুইশো হইলে বিক্রি করবে।
হ্যাঁ,
সুন্দর বাছুরটা কিন্তু সুন্দর, আমরা যা দেখতে পাচ্ছি। এখনই উচ্চতা কিন্তু অনেক ভালো, হ্যাঁ, বাছুর অনুযায়ী এটা। সেলিম ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one nine four seven nine four seven উনআশি তিরাশি একানব্বই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। ছাব্বিশ কুরবানি লালন পালন উপযোগী কিন্তু তিনটা গরু এখানে দেখতে পাচ্ছি। ভালো আছেন? নাম কি আপনার?
আলহামদুলিল্লাহ ভালো। আজিম।
আজিম। আজিম ভাই, আজিম ভাই কয়টা আছে আপনাদের?
আমার তিনটা গরু গো।
তিনটা। এই প্রথমটার কত দাম চাচ্ছেন?
ওই গরুটাকে দাম চাচ্ছি দুই লাখ পঁয়ষট্টি।
দুই লাখ পঁয়ষট্টি, একটু বেশি হয়ে যাচ্ছে না?
তারপর হ্যাঁ, দাম তো চাতেই হবে।
দাম তো চাওয়াই যায়, তাই না? কত বিক্রি করবেন?
দুশো বিশ পঁচিশ হলে বিক্রি করবো।
দুই লাখ বিশ পঁচিশ হলে বিক্রি করবেন। বাজারে দাম এখনো পর্যন্ত কত পেলেন?
পাঁচ দশ।
দুই লাখ, দুই লাখ পাঁচ দশ। দাঁত কয়টা ওটার?
দাঁতে দুইটা।
দুটো দাঁত। হাইট কেমন হবে?
হ্যাঁ, এটা আমার তো অত আইডিয়া নেই বাবা।
সাতান্ন হবে। হ্যাঁ, সাতান্ন হবে।
সাতান্ন, ও সাত সাড়ে সাত মন।
ওজন কেমন হতে পারে? সাত সাড়ে সাত মণ। তারপরে এটার দাম কত?
এটা দাম চাচ্ছি দুই লাখ পঁচিশ হাজার।
এটা কয় দাঁত?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। আজিম ভাই এটারও না?
হুম, এটা ছয় মন, সাড়ে ছয় মন।
এটার ওজন কতটুকু হবে? ছয় মণ। এটার দাম কত?
এটা দাম চাচ্ছে দুইশো পঁচিশ।
কত বিক্রি এটা?
এটা যদি নেয় দুইশো হলে বেচা যাবে।
দুইশো। দুইশো, দুইশো হইলে বিক্রি করবেন। এটার দাম কত পর্যন্ত পেয়েছেন বাজারে?
এটা দুইশো ভাঙিয়ে দাম বলছে নব্বই বিরানব্বই।
দুইশো ভেঙে নব্বই বিরানব্বই। তারপরে আমরা দেখতে পাচ্ছি এটার দাম কত?
এটা দাম চাচ্ছে দুশো পাঁচ।
এটার দাঁতে কয়টা?
দাঁতে দুইটা।
এটাও দুটো দাঁতের। দুইশো পাঁচ চাচ্ছেন। এটা কত হইলে বেচবেন?
এটা পঁচাশি হলে বেচা।
পঁচাশি। দাম এটার কত পর্যন্ত পেয়েছেন?
আশি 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 ভাঙি।
হ্যাঁ, আশি, আশি ভেঙে। এটার ওজন কতটুকু হতে পারে আজিম ভাই?
এটা ওই ছয় মন হবে না, ছয় মনের কাছে।
ছয় মণ হবে না? ছয় মণের কাছাকাছি। আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven two six আটান্ন পঁচিশ কুড়ি।
জি ঠিক আছে। আমরা এখানে গরু দেখতে এসেই দেখতে পাচ্ছি এই ব্যাপারে ভাই বলতেছে দে থাপা দে। হ্যাঁ, আর এই ভাই বলছে হবে না।
হবে না ভাই, হবে না, হবে না। বেশি বলছে, টাকা দেবে বলছে, বেশি বলছে, কসম করে বলছে বেশি বলছে। তোমার হাতে আমি মিথ্যে কথা কব না ভাই, সত্য কথা বলছি। এ কি গাইকে কমে বেশি মানে এ কি বলবো তোমার কমে বেশি কেন? হ্যাঁ পাগল হয়ে গেছো তোমার হাতে আমরা কোনো ছয় নয়
দর্শক আমদানির কথা যদি বলি, মোটামুটি কিন্তু বেশ আমদানি হয়েছে। ছাব্বিশ সাতাশ কুরবানি উপযোগী গরু আজকে ডুগডুগি হাটে।
হবে না। তুই গরু পঞ্চান্ন নিবি? খুব আমদানি হবে না ভাই, বেশি আছে। যা তুই যখন বারবার আচ্ছা আছে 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 আছে, আমি বললাম আছে, আর দেখ কি করবে, থাবা পড়ে যাবে।
ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছে।
কয়টা আছে আপনার আজকে?
এই দুটি ভাই।
এই দুটোই আপনার?
জি জি জি।
এটার কত দাম চাচ্ছেন?
এটা দাম চাইছি দুইশো পঁয়ত্রিশ।
ওরে বাবা, দুইশো পঁয়ত্রিশ। চুয়ান্ন পঞ্চান্ন এমন হাইট হতে পারে। দাঁতে কয়টা?
দাঁত হইলো দুইটা, কেবল ভেঙেছে দুইটা দুই।
দুশো পঁয়ত্রিশ দাম চাচ্ছেন।
হ্যাঁ না বিক্রি
কত বিক্রি করবেন? কত? দুই লাখ?
তিন লাখ তিরিশ বলে দিতে।
দুইশো তিন লাখ তিরিশ বলেছেন। আচ্ছা আচ্ছা, আপনি একটা কত হইলে বিক্রি করবেন?
এটা দুইশো হলে বেশি,
দুই লাখ বিশ। দাম কত পর্যন্ত উঠেছে সত্যি বলবেন?
আশি।
এক লাখ আশি পর্যন্ত উঠেছে, তাই। তারপরে আমরা ওই পাশেরটাতে যাই, চলেন।
ওটা থেকে এটা সুন্দর লাগছে আমার কাছে, গোলগাল। হ্যাঁ, শাহিওয়াল।
জি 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 ভাই, এটার দাম ভাই দুশো চাষি, এবারটা আশি হাজার হলে বিক্রি হবে।
এটার দাম কত? এটা দুইশো দুই লাখ দাম চাচ্ছেন, আর এক লাখ আশি হলে বিক্রি করবেন।
জি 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 জি
দাম কত পর্যন্ত পেয়েছেন বাজারে এখনো পর্যন্ত?
সত্তর সত্তর
কত? এক লাখ সত্তর পর্যন্ত দাম পেয়েছে। এটারও ঠিক হাইট অমন চুয়ান্ন পঞ্চান্ন হবে। দাঁত হয়েছে এর?
ভেঙেছে, এখন উঠে পারেন দুখান না।
ভেঙেছে, এখনো উঠিনি, ফাঁকা আছে দাঁতটা না?
জি
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
রাসেল Nine two one একাত্তর ছেষট্টি আটাত্তর আটাত্তর আটাত্তর।
রাসেল ভাই। ফোন নাম্বারটা বলেন তো। Zero nine two one একাত্তর ছেষট্টি আটাত্তর। ঠিক আছে। বেশ সুন্দর একটা শাহিওয়াল দেখতে পাচ্ছি, তাই তো? কয় দাঁত শাহিওয়ালের?
জি জি জি, ওই দু দাঁত ভেঙে দুটো দুটো দাঁত।
দুটো দাঁত।
হুম,
ওজন কেমন হবে?
ও ওজন নমন হবে।
নয় মণ। আপনার কোনো আইডিয়াই নেই ভাই, নয় মণ কিভাবে হয় এটার?
কেন ভাই?
হ্যাঁ দেখি আমি ভালো করে।
হ্যাঁ কেন ভাই? দেখেন ভাই, ভালো করে দেখেন দিনি ভাই।
এই এটা কি নয় মণ হবে? ব্যাপারীরা বলো তো, নয় মণ হবে এটা? তাহলে আট মণ। আপনার পার্টনারই বলছে আট মণ হবে।
তাহলে তাহলে বলেন আট মন, আট মন বলেন।
হ্যাঁ, তাহলে আপনি না জেনে বললেন কেন নয় মণ আন্দাজে? কত দাম চাচ্ছেন?
দুশো পঁয়ষট্টি।
দুই লাখ পঁয়ষট্টি। এটাও কি আন্দাজে দাম চাওয়া?
না চাচ্ছে দাম, এই গরুর দাম হচ্ছে কত জানেন ভাই?
কত পর্যন্ত হয়েছে?
তিরিশ পর্যন্ত দাম হয়ে যায়, দু দু লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ না দু লাখ তিরিশ? দু লাখ তিরিশ পর্যন্ত দাম হয়েছে। ওরে বাবা, ওরে বাবা, উনি এবার কোন তো হুজুর চলে এসেছে।
তা কি? আরে না, ও ও শুনুক, অসুবিধা কি?
হুজুর এই কথা বলতে হয় না। এই আপনারা কত হলে বিক্রি করবেন?
নে বল, তুই বল।
কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
ওটা পঞ্চান্ন হলে বিক্রি হবে ভাই।
পঞ্চান্ন বিক্রি করেন। ফোন নাম্বার বলেন আপনার।
Zero one seven one zero double one seven nine eight four.
হ্যাঁ ঠিক আছে। দর্শক আমরা এখানে কিন্তু বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। নিচের দিকে আবার দেখতে পাচ্ছি এই যে পাকড়া সাফ। এটা আমি অনুমান করে যা পাচ্ছি শাহিওয়ালটা ফ্রিজিয়ানের পেটে হয়েছে না?
হ্যাঁ, এটা দুশো পঁয়ত্রিশ।
কত দাম চাচ্ছেন? দুই লাখ পঁয়ত্রিশ। আমার দেখে দাম বেড়ে গেল ভাই, আগাগোড়া এমনই দাম চাচ্ছেন।
না না,
দুই লাখ পঁয়ত্রিশ চাচ্ছেন, কত বিক্রি করবেন?
ওই দুইশোর কলেক আছে।
দুইশোর কোলে দাম বলছে, আপনি কি দুইশো হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
দাঁতে কয়টা এটার?
আদাটা দাঁত হয়নি ভাই।
আদাত, এখনো দাঁত হয়নি। ওজনের ধারণা আছে কতটুকু ওজন হতে পারে বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে আট মন।
হরমিয়া সাড়ে আট মন।
হ্যাঁ ভাই, ভাই কি বলছে তো খাইনি, বউর হাতে ভাত খেয়ে এলাম ভাই,
কিছু খেয়েছো সকালবেলা? লাল পানি খেয়েছো না সবজি খেয়েছো? হ্যাঁ
বাড়ি থেকে ভাত মাত খেয়ে এলাম।
এ ভাই সাড়ে আট মন কোন জায়গায় আমার বলেন তো, এটা কত হবে বলেন তো ভাই? হ্যাঁ সাত মনের কাছাকাছি, সাত মনও না।
হইলো আমাদের অ্যাকুরেট তার তাক করে বল দিতে পারবো না।
পারবেন না? না তাহলে বলছেন কেন? আপনি বলেন আমি জানি না।
তা বললাম ভাই,
আচ্ছা কত পর্যন্ত দাম পেয়েছেন বললেন?
ওই পাঁচ হাজার কম বলছে দুইশো।
এক লাখ পঁচানব্বই পর্যন্ত দাম পেয়েছেন না? ঠিক আছে, বিক্রি করেন।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? কয়টা আছে গরু আপনার আজকে?
আলহামদুলিল্লাহ। গরু আমি আসছি চারটি নিয়ে এসছি।
আছে কয়টার?
আজকে কেমন নামাইলাম তো গরু, দুইটা ওই দুইটা ওই বাজারে গেল।
আর কই, দুটো তো আপনার হাতে, একটা ওই হাতে। ও তাই। হাতেরটার দাম কত চাচ্ছেন ভাইয়া?
হাতেটার দাম চাচ্ছি দুইশো তিরিশ।
এত দাম চাচ্ছেন কেন আপনারা গরুর?
তা আমাদের সব কেনা মাল তো।
সবারই তো কিনা মাল, তাই বলে এত দাম?
হ্যাঁ হ্যাঁ,
দুই লাখ তিরিশ। কত বিক্রি করবেন এটা?
তারপর এটা বাহামা কোয়ালিটি তো।
আর ব্রাহ্মার কথা বললেন না তো, সাহিওয়াল গরু ব্রাহ্মা বানিয়েন না।
আচ্ছা, এটা দুইশো দশ হলে বিক্রি দেবো,
এ কত বিক্রি করবেন? দাম পেয়েছেন কত পর্যন্ত?
ওই পঁচানব্বই, নব্বই পঁচানব্বই। জি না না, আপনি তা নেবেন না, আপনি তা নেবেন না।
সত্যিই না আমার দেখে গেলে বলতেছেন? হ্যাঁ, দাঁত হয়নি না? না হয়েছে?
জি, দাঁত ভাঙিয়েছে।
দাঁত ভেঙেছে। ওজন কেমন হবে এখন?
ওজন এখন সাড়ে সাড়ে ছয় সাড়ে ছয় মণ হবে।
সাড়ে ছয় মণ, সাত মণ? সাড়ে ছয় মণ। আর এই সিঙ্গালা গরুটার দাঁত কয়টা?
ওটা ওটা দুইটা, না দুইটা দুইটা দানা খাওয়াই নাই তো ভাই, এটা নেন।
আমার বিশ্বাস হচ্ছে না, চার দাঁত হবে নিশ্চিত। হ্যাঁ, দুই দাঁত। ভাই এটার ওজন কতটুকু হবে?
ওটা সাত মণ।
সাত মণ।
জি, দুইশো বিশ। না,
এই এটা কত দাম চাচ্ছেন?
ওটা দুইশো চল্লিশ।
কত বিক্রি করবেন?
এটা দুইশো পঁচিশ হলে বিক্রি করবো।
দুই লাখ পঁচিশ। দাম কি পেয়েছেন হাটে নেমে?
দাম বলছে দুইশো দশ, দুইশো পাঁচ,
নামতে নামতে দাম বলে ফেললো আপনার গরুর? হ্যাঁ, এক পাটি বলেছে।
এক পাটি কইছে।
নাম কি আপনার?
Mohammad Mizanur Rahman, zero one seven eight two
phone নাম্বারটা বলেন। হ্যাঁ
seven five one nine eight one.
ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আলহামদুলিল্লাহ। তিনটি নিয়ে এসছি, চারটি নিয়ে এসছি ভাই।
আছে কয়টার?
চারটি আছে, কেবল আসলাম এই মানে আধা ঘন্টা কি ঘন্টা কোন খোঁজেনি।
এইটা কি জাতের গরু বলেন তো?
এটা যে কি জাতের গরু বলবো,
ইন্ডিয়ান নাকি?
হলেও হতে পারে ভাই। কেবল দাঁত ভেঙেছে, আর কেবল দাঁত ভেঙেছে।
লম্বা চড়া তো অনেক বেশি। হ্যাঁ, মাত্র দাঁত ভেঙেছে তাই।
হ্যাঁ, ও হাইট
মাশাআল্লাহ, হাইট তো এখনই মনে হচ্ছে ষাটের কাছাকাছি, ষাটের কাছাকাছি নইলে উনষাট আছেই।
ষাটের কাছে আছে, মানে হয়তো ষাট ষাটই হবে।
কত দাম চাচ্ছেন এটা?
এটা দুশো সত্তর চাচ্ছি, চা দাম কম আছে
সত্তর। চাওয়া দাম কম আছে। কত বিক্রি করবেন এটা?
ভাই। এই ফোনে এখন বললে একটু ঝামেলা হয়।
তাই তারপরে বলেন শুনি, কত বিক্রি করার ইচ্ছা আছে আপনার?
হ্যাঁ, মানে দাম দার করলে হবে চল্লিশ পর্যন্ত হলে দেবো।
দুই লাখ চল্লিশ পর্যন্ত দিবেন। এটা দাম পেয়েছেন
হ্যাঁ, ও দাম ওই বলছে মানে কাছাকাছি প্রায়।
কত? কাছাকাছি প্রায়। আর এই গরুটার দাম কত?
ওটা ষাট চাচ্ছে। এই
কত? ষাট।
দুইশো ষাট।
দুই লাখ ষাট।
আহ, দাঁত ভেঙেছে ওটারও।
দাঁত হয়েছে? এটারও দাঁত ভেঙেছে। এটা কত বিক্রি করবেন?
ওটা পঁচিশ পর্যন্ত তার মানে ওর নিচে আসলে দেবো না, পঁচিশের দিকে আসলে আর হবে না।
দুই লাখ পঁচিশ। দুই লাখ পঁচিশ হইলে দেবেন, দুই লাখের পঁচিশের নিচে নামলে আর দিবেন না।
নিচে আসলে আর দেবো না, না না না, এটা ফোনে বলে।
দর্শক এটাও কিন্তু লম্বা চওড়া একটা গরু।
তাছাড়া হাটের দাম আছে আরো বেশি, ওইভাবে চালিয়ে তার নেবে না।
হ্যাঁ, এটার দাম হয়েছে কত পর্যন্ত?
হ্যাঁ ওটারও দাম হচ্ছে ওই দশ পাঁচ,
এটার হাইট তো আটান্নর উপরে
এ ওই সেম সেমই হাইট আছে প্রায়।
না, এটা আটান্নর উপরে, উনষাট এখনো হয়নি, এটার হাইট বেশি। হ্যাঁ, এই গরুটা কিন্তু শাহিওয়াল না?
এটা ষাটের কাছেই আছে ভাই। হ্যাঁ এটা শাহিওয়াল।
এটা মাশাআল্লাহ অনেক নাদুস নুদুস একটা গরু। হ্যাঁ, কত দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ গোটা ষাট কেজি।
কত দাম চাচ্ছেন?
এটা চা দাম চল্লিশ ভাই,
দুই লাখ চল্লিশ।
চাওয়া দাম,
কত বিক্রি করবেন এটা? দুইশো সমান দুইশো, এর নিচে আর দিবেন না।
ওর নিচে হলে আর দেবো না। হ্যাঁ না না, হ্যাঁ দাম হচ্ছে অল্প কটা টাকা ভাঙছে তো হয়ে যাবে।
দাম হয়েছে এর কত? ওই এক লাখ পঁচানব্বই আশি এমন দাম উঠছে।
ও এই ও আশি তো আশি পঁচাশি এক একবারে ওটা দাম বলি যে দুশো কটা টাকা কম না হবে না, উপরে কি খেয়াল দেয়।
তো দর্শক আমরা মোটামুটি কিন্তু দেখতে পাচ্ছি বেশ সুন্দর সুন্দর ছাব্বিশ সাতাশ কুরবানি উপযোগী গরু আমদানি হয়েছে।
হ্যাঁ
ভাই আপনার ফোন নাম্বারটা বলেন তো।
zero one nine three six আটানব্বই ছাপ্পান্ন পঁচাত্তর।
ঠিক আছে। আজকের হাটের সেরা গরু, হ্যাঁ গরুর চেহারাই কিন্তু দানব, অনেক হাইট গরুটার। আর এই সজীব ভাই, এটার হাইট কতটুকু হতে পারে? আটান্নর উপরে যাবে না? আটান্ন প্লাস। দেখি কিন্তু মনে হচ্ছে ষাট উনষাট এমন হয়ে যাবে। হ্যাঁ, অনেক লম্বা চওড়া কিন্তু গরুটা, সরে বহরে অনেক ভালো। গরু মালিক আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রেখেছে ভাই।
নাম কি আপনার?
আমার নাম মনিরুল।
মনিরুল ভাই। কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
গরু এসে দুইটা, একটা বেশি ভাই।
দুইটা। বিক্রি হয়েছে একটাও? একটা বিক্রি করেছেন। মাশাআল্লাহ, আপনার এই গরুটা তো অনেক সুন্দর, দুর্দান্ত একটা গরু। হ্যাঁ, যেমন দৈর্ঘ্য তেমন প্রস্থ।
হ্যাঁ ভাই,
এর কি জাত? শাহিওয়াল।
এটা শাহিওয়াল জাত ভাই।
শাহিওয়াল হাইব্রিড বলতে হবে। হ্যাঁ, এই যে কার্পেটে হয়েছে এটাই আসলে বলা কষ্টকর। দাঁতে কয়টা?
দাঁতে ভাই দুইটা ছিল, ফের দুইটা ভাঙছে, চারটা আছে।
দুইটা ছিল, দুইটা ভেঙেছে, অর্থাৎ চারটা ধরতে হবে। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু অনেক উঁচা। হ্যাঁ, ফিটনেস অনেক ভালো, ফিটিং একটা গরু। ভাই দাম কত চাচ্ছেন?
এই দাম চাচ্ছি ভাই সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচ লক্ষ টাকা। অন্য কেউ হইলে আরো বেশি চেত। ডুগডুগি হাটের কালচার তো জানেন দর্শক আপনারা, সাড়ে পাঁচশো দামই চাচ্ছে। ভাই কত টাকা বিক্রি করবেন এটা? হ্যাঁ, সাড়ে চারশো হলে বিক্রি করবেন।
সাড়ে চারশো ভাই। হ্যাঁ ভাই,
দাম কত পর্যন্ত উঠলো?
বিশ তিরিশ চারশো
চার লক্ষ বিশ ত্রিশ হাজার টাকা পর্যন্ত দাম উঠে পড়েছে অলরেডি।
হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর একটা গরু আমরা দেখতে পাচ্ছি। ভাই কিন্তু নিয়ে এসেছে, বলতেছে চারটা দাঁত। আর ওজন কেমন হতে পারে ভাই এটার?
ওজন দশ মন ভাই
দশ মনের কাছাকাছি। হ্যাঁ, লম্বা চওড়া যা আছে তাতে করে ওজন হবে।
আছে ভাই, দশ মন আছে ভাই।
হ্যাঁ তো ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন?
হ্যাঁ ভাই, zero one four zero three চৌত্রিশ বারো উনষাট।
বলেন। ঠিক আছে।